নাম ছিল টিফিন উনি ইসরাইলের বদমাশ প্রতি রাত্রে খরচ করতেন ল্যাবিচারের পিছনে ল্যবিচারের পিছনে বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা বর্তমান টাকা একদিন নিয়ে সেন এক মহিলাকে কামরায় ঢুকায়ে দিয়া বলতেছেন আমি প্রস্তুতি নিয়ে আসতেছি যখন প্রস্তুতি নিয়ে আসছেন তো দেখতেছেন এক কোনায় বসে কাঁদতেছে তো জিজ্ঞাসা করতেছে কাঁদিস কেন তোকে তো জোর করে নিয়ে আসি নাই টাকা দিয়ে নিয়ে আসছি তো বলছে শুন টিফিল আমি বাজারই মেয়ে না বিপদের কারণে তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছে কিন্তু আমি কাঁদতেছি কেন জানিস যে কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো এতটুকু কথা কি দিল ফেরা গেছে পয়সাটা হাতে উঠায় দিয়া বলছে বোন তোর গায়ে হাত দিব না কিন্তু একটা অনুরোধ করব আমি তবা করতেছি তুই চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বলে দে ওই রাত্রেই কি ফিলের মৃত্যু হয়েছে

ছোট বয়সেই মারা গেছে স্বপ্নে মেয়ের সাথে দেখা হয়েছে কাহিনী বড় লম্বা আমি শর্ট করতেছি আসল যেটা সেটা বলতেছি তো ছেলে বা মেয়ে বাপের হাত ধরা বলছে আব্বা এখনো কি মুসলমানের ফিরে আসার সময় হয় নাই এতটুকু কথা তার জীবন চলছে কথা লম্বা হবে না ধ্যান যত হবে আমার বিশ্বাস তথ কথা কত বেশি দিলে গেল যত কম হবে তত বেশি কথা যাবে তো যেটা দিলে বলতেছিলাম অস্তিত্ব সব ইচ্ছায় না আর যাওয়াটাও সব ইচ্ছায় আবার এইখানে চিরদিন থাকাও না কেউ চিরদিন থাকবে দুনিয়া এটার প্রমাণ দিতেছে ডেলি চার থেকে পাঁচ লক্ষ মানুষ আবার আপনি বলবেন তেমন আসতেছে জন্ম নিতেছে মানি কিন্তু একদিন উঠানোটা উপরে হবে আসাটা কোনো আসবে উঠতে উঠতে একদিন দুনিয়া শূন্য হবে এটাই সত্য দুনিয়া শূন্য হবে তাইলে হাদিস এই কথা আসতো না কোন এক পর্বে আল্লাহ মালাকুল মৌতকে জিজ্ঞাসা করবে মাম বাকি আলা ফাহারিল আর জমিনে কে বাকি মালাকুল মৌত বলবে লা আলাল আরদি আহাদ জমিনে কেউ বাকি নে সব টুকায় টুকায় নিয়ে আসছে কুড়ায় কুড়ায় নিয়ে আসছি খুঁজা খুঁজা নিয়ে আসছি আল্লাহ জিজ্ঞাসা করবে আইনাল্লাযীনা কানূ ইয়াঈশূনা ফী বুরুজিন মুসাইয়্যাদা ওরা কোথায় যারা বড় বড় উঁচা উঁচা দেওয়ালের ভিতরে বাস করে চতুর্দিকে পাহারা আর পাহারা টেকনোলজি আর টেকনোলজি মেশিন আর মেশিন যারা মৃত্যুকে স্বপ্ন ভাবত না ওরা কোথায় আর জানেন মালাকুল মত বলবে ওদের কোন কেউ বাকি নেই হ্যাঁ বাকি আছে আকাশ আকাশওয়ালারা বাকি

আটজন আপনার আরস বহনকারী আর আমি আর আপনি চিরঞ্জীব আল্লাহ বলবে আমার আরস বহনকারীদের অভিযুক্ত হবে তারপরে আল্লাহ আগে জিজ্ঞাসা করবে এইবার বলকে তো বলবে আনা বান্তাল হাইবুল্লাদি তামুত আমি এবং আপনি চিরঞ্জীব আল্লাহ বলবে ফাতামুত আন্তা এবার তোমার পালা লিয়ানি কতাবতুল মউত আলা মান তাহতা আরশি এটাই আমার সিদ্ধান্ত এটাই সাইনবোর্ডে লেখা আছে আমার আরশের নিচে যে আছে তাকে মৃত্যু সাত পান করতে হবে আল্লাহি হাইলা ইয়াম যে চিরঞ্জীব ফাহুয়া ফাওকা আরশি সে আমার আরশের উপর মালাকুল মউত কে আল্লাহ বলবে ফাতামুত এবার তোমার পালা

কোন মোমেন মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম সত্য এটাই থাকার সুযোগ চলে আসছি আসল জায়গায় নিজেকে গোয়া নিয়ে দুনিয়ার পরিচয় পরিচিতি চল এটা দুনিয়ার ভিতরে হায়াতি এটা দুনিয়ার পরিচয় পরিচিতি তো দুনিয়ার পরিচয় পরিচিতি জান্না কুম সুবা আল্লাহ কবা ইলাল বিভিন্ন বংশে বিভক্ত বিভিন্ন পেশায় বিভক্ত একটা দুনিয়ার পরিচয় পরিচিতি এজন্য তো আমি বলি ইচ্ছা করলে আমি দুনিয়ায় সেলিব্রিটি হতে পারি যাতে কিছু আসে যায় দুনিয়ায় বড় আকর্ষণের পাত্র হতে হয় যাতে কিছু আসে যায় দুনিয়ার আকর্ষণের পাত্র সামনিক একটু ভালো মতে বুঝি যুব যৌবন যতক্ষণ আছে ততক্ষণ তোমার উপরে চোখ উঠতে পারে আমি মানি কেউ তোমার জন্য উন্না গলায় পেঁচাইতে পারে এটাও মানি কেউ তোমার জন্য যান দেওয়ার ধমকি দিতে পারে এটাও মানি যতক্ষণ যৌবন আছে যৌবন নাই তোমার দিকে কেউ চক্ষু উঠায়ও তাকায় বরং তুমি যদি তাকাও তাহলে এক গাদা গালি দিবে তোমাকে এক গাদা গালি এক বস্তা গালি দিবে তোমাকে বলবে বুইরা তো হইল কিন্তু গাছ বাওয়া চাল বলবে বুইরা তো হইল কিন্তু খাটাশি অভ্যাসে হলো গেল যৌবন যতক্ষণ আছে ততক্ষণ তোমার ভেরু আছে মালালার কাছে মাল যতক্ষণ আছে ততক্ষণ আছে আমরা দেখি বাংলাদেশেই তো থাকি পথ যতদিন থাকে তো ফাইল নিয়ে মানুষকে ঘুরাইতে থাকে জুতা ক্ষয় করাইতে থাকে কিন্তু যেদিন রিটায়ার্ড হলো তারপরের দিনই উনি ফাইল নিয়ে এখন টেবিলে টেবিলে ঘুরতেছে ভেলু শেষ দুনিয়া ওনাকে দেখা হাসতেছে আপনি টেবিলে টেবিলে তো দিন সবাইকে ঘুরাইতেন এখন তো দেখি আপনি ঘুরেন কলিকরা এখন ওনাকে দেখা মুসকি মুসকি হাসে আর সবাই বলে তুমি ঘুরতে থাকো ফাইল নিয়ে বহুতকে ঘুরাইছো এখন তুমি ঘুরা দেখো ঘুরতে কেমন মজা লাগে সত্য এটাই সদিচ্ছায় আসি নাই সদিচ্ছায় যাব না চিরদিন এইখানে থাকবো না প্রস্তুতি নিয়ে যেত আর কিচ্ছু দাবি না যিনি অস্তিত্ব দিয়েছেন দিচ্ছেন নিজেকে তৈরি করে নিয়ে আসো নিজেকে গুছায়া নিয়ে আসো এটাই ওনার দাবি আর কিচ্ছু ছোট জীবনটার বিনিময় এটাই দাবি ষাট সত্তর বছর ষাট সত্তর বছর তো না এই উন্মতের জীবন তো ষাট সত্তর বছর না এই উন্মতকে সত্তর বছর দিও আল্লাহ ভাবছেন যে এটা ভালোবাসার বিপরীতে যায় কিনা আমি তো এদেরকে ভালোবাসি ষাট সত্তর বছর যদি প্রশ্ন উঠায় দেয় যে তাইলে আর ভালোবাসা হইল তো হইল কি সত্তর বছর জীবন দিলেন ষাট বছর থাকাইলেন সত্তর বৎসর খাটাইলেন তো ভালোবাসার প্রমাণ হলো তো হইল কি এই জন্য আল্লাহ দুই পর্বে এই জীবনকে কমাই দিস মাফ পর্যন্ত মাফ রুফিয়াল কালাম সবই ইয়াবলু বাচ্চা যতক্ষণ পর্যন্ত বালেক না হয় কলম তার বিরুদ্ধে যায় না পনেরো বৎসর মাফ এই উন্মতের জন্য রইলো আর কতটুকু এটুকু মনে হয় বেশি খাটা মনে হইতেছে আবার আল্লাহ আবার কমায়া দিছেন চব্বিশ ঘন্টায় যতক্ষণ আমরা ঘুমে থাকি কলম উঠানো থাকে আমাদের বিরুদ্ধে যায় না এটো মা এই ছোট জীবনটা দিছেন ঘুরে যাওয়ার এই জন্যই তো যে লেখছে বড় সুন্দর লেখছে তারপরেও যদি করতে না পারলো তাহলে ওর চেয়ে বড় হতবাধা কেউ নাই ওর চেয়ে বড় কপাল পড়া কেউ নাই ওর চেয়ে বড় হতবাধা কেউ নাই ওর চেয়ে বড় কপাল পড়া কেউ নাই কোরআনও এটাই বলে কতিলাল ইনসান মা আফারা মানুষ তোকে অকৃতজ্ঞটা ডুবাই দিল তুই অকৃতজ্ঞ হলি তো হলি কি করা তোর থেকে বেশি তো চাই নাই আমি ষাট বৎসর দিলেও তো দুই পর্বে লম্বা একটা সময় কনসিডার করছি মাফ করে দিছি সময়টা তোর বিরুদ্ধে যাবে না ছোট্ট একটু সময় তোর কাছে থেকা যাবে এটাও কাজে লাগাইলি না হায় মানুষ তোর চেয়ে বড় অকৃতজ্ঞ তো কেউ না কোরআন বলে কুটিলাল ইনসান বা আত্মারা ও মানুষ তোর চেয়ে বড় অকৃতজ্ঞ তো কেউ নাই না সুক্রে তো কে উনা রা কবিরব্ব কাল গালি যে আল্লাহ দয়ার ভান্ডার দরজা পুরাটা খুলা দিল এই উন্নতের উপরে ভান্ডারটা পুরা ঢাইলা দিল ওই আল্লাহর থেকে তুই দূরে সলীত সলীত তুই বিভো হলিত হলি কি গো রাও যে জনমিত এক খালি পাওয়া যায় যুবক যৌবনে থাইকা পুরুষ পুরুষত্ব থাইকা নারী নারিত্ব থাইকা পদালা পদে থেকা আধিপত্যওয়ালা আধিপত্যে থেকা সম্পত্তিওয়ালা সম্পত্তি পাওয়ার পরে মেইলওয়ালা মেইল পাওয়ার পরে ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরি পাওয়ার পরে হাটওয়ালা হাট পাওয়ার পরে বাজারওয়ালা বাজার পাওয়ার পরে রোডওয়ালা রোড পাওয়ার পরে ঘাটওয়ালা ঘাট পাওয়ার পরে প্রত্যেক ব্যক্তি পাওয়ার পরে যখন আপনার থেকে ভুলে যায় আমার থেকে দূরে সরে আল্লাহ জিজ্ঞাসা করে কাছের থেকে আইসা হালুয়া যাত্রা আজুয়া যা মিলনি আমার চেয়ে বড় দাতার সংগ্রাম কি তোর কাছে আছে বলেন আছে নাকি কর্মচারা বেতন কে দিবে আছে কেউ দেওয়ার কোন কোম্পানির মালিক আছে যে কর্ম লাগবে না মাসের শেষে বেতন নিয়ে যাই হ্যাঁ দুনিয়ার নীতি নীতি তো উল্টা যতটুক খাটায় অতটুকু দেয় না ঠিক না যত কম দিয়া পারে ঠিক না খাটাবে বারো ঘন্টা বেতন দিবে ছয় ঘন্টার ঠিক না খাটাবে আঠারো ঘন্টা বেতন দিবে আট ঘন্টার ঠিক না এটাই তো দুনিয়ার রীতি আমরা তো সব দিতেছে অক্সিজেন কে দেয় হ্যাঁ হায় হায় এক টাকা লিটারও যদি অক্সিজেনের দাম আমরা রাখতেন তাহলে বর্তমানে দুনিয়াতে আটশো কোটি মানুষ পূরণ দেন পাঁচশো পঞ্চাশ দিয়া দেখেন কত লিটার হয় এক টাকা যদি পার লিটার হতো তাহলে আমাদেরকে ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেনের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা দিতে যদি পার শাসে এক পয়সা হয়তো এক পয়সা এটা দিয়া ভাবেন এটা দিয়া যুবক পায়ে হাত রাইখা বলি এটা দিয়া ভাবো হইতে পারে বিবেকের পর্দা খুলতে পারে আর যদি না খুললো তাহলে দুনিয়ার জীবনটা কেটে যাবে কোন প্রতিরোধ করার প্রতিবধ প্রতিরোধ করার কোনো মেশিন আসে না যে দুনিয়ার জীবনের গতির উপরে প্রতিরোধ তৈরি করবে বাধাগ্রস্থ করবে কোনো মেশিন আসে না